হ্যাঁ গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গাইস, আমি এসেছিলাম আমার দাদা শ্বশুরের বাড়িতে ঘুরতে আর কি। তো ভাবলাম আপনাদের অল্প ভিডিও সিডিও করে আর কি আমি আমার দাদা শ্বশুরের বাড়ির যে জায়গাটা আর কি, সেই জায়গাটা আপনাকে দেখাই। তো বর্তমান আমি আমার বউ আর আমার চাচি হরি আর কি আমরা গেতাছি ওই পাহাড়টার দিকে। তো ওইখানে আর কি ঘাস কাটার জন্য গেতাছি। তো আপনাকেও ওই জায়গাটা আর কি দেখানোর চেষ্টা করুন, কারণ সামনে একটা নদী আছে সুন্দর দেখার জন্য, যার কারণে আর কি আমি ওইদিকে গেতাছি। আর গরুর কটা ঘাস কাটা লাগে, তো ভাবছি যে কটা ঘাস কেটে নিয়ে আসি।
দিয়ে লিখে যা ওর না পাহাড় যা দিয়ে লিখে যায়
আমি কোনো ঠিক আছে না কি জানি ওটা আর আর দেখি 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 আর দেখি দেখি কোন কি
আচ্ছা জলা জলাটা খালি আমি ফেলে দিতে দেখি, এই সময় খালি যেতে দেখি আবার আইতে দেখি।
নতুন না
নতুন নামছে গাহান তো এটা কোন আমি কেরালা থাকতে শুনে আইছি। এই জন্য কুশাল কাটা নেই, এটা কি সুন্দর নত হয়েছে।
তো অনেকদিন পরে আমিও কটা ঘাস কাটলাম, কারণ বহুদিন হয় কটা ঘাস কাটিনি আর কি। তো গাড়িটা দেখলাম এক্সপিরিয়েন্সটা কীরকম আছে, তা দিই না ভালোই ঘাস কাটতে পারি।
আমরা নদী দেখ পারাইছি গো, নদী দেখ পারাইছি, ওই যে হাতিমুড়া পাহাড় দেখ পানি গেছি। তোমরা যাবে পাহাড় করে?
পারবে করে দেবে
আমি না, আমি না পাহাড় দেখা যাবা? ওই পাহাড়টা ঘুরে নিয়ে গিয়ে তোমার যাবা? আমি না, তুমি তুমি মেললোস, ওরে ওরে তুমি মেললোস রে, গাও ধুবি?
খাও তুমি
না গা ধুন যাবো না,
খাও তুমি
গাও দিলে কেমন হবো?
মানতে নেবো হ্যাঁ দুধ
আমি আমি কি করব? এই যে এটা হচ্ছে সেই সুতা না, এই যে বাঁশের সুতা যাচ্ছাম, এটাই তো বান হয়, এটাই তো আমরা ওই নাও দা বানছে না, ইন্দা আমরা বসিয়ে দিছি, ইন্দা বসিয়ে দিছি, ইন্দা বসিয়ে দিছি, ইন্দা ইন্দা আহি নাকি এই বলতে আর কি। ইন্দা তো বাঙালি বস্তি না, দেখছো আঙ্গো বাঙালির জাত কন্দে কন্দে বসে ওই জন্য কি ওই যে গাছ গুজালি
কোন বাঙালি গোরা বাঙালি মিশাল
ঘুরে বাঙালি মিশেল না। তার ও পুমুরা কটা চর আছে না, এইরকম গাছ গুজালি একদম মানে কি মানুষ নাই কিন্তু তামান গাছ গুজালি মানুষ নাই কিন্তু।
মানতে নেবো না
মানে ভাই নামবা তোমার পানি না মামু কো তুমি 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 কো তুমি কো তুমি পানি নামা?
একবারে না নাই পানি একটা ভাই দুধ একটা ভাই
হ্যাঁ তুমি কইছাও তোমার তোমার
আমি হ্যাঁ।
ধোয়া।
তোমার একটু পানি নামিয়ে দিয়ে যাও।
না।
কে সেখানে নামবো?
টেঙ্গা জানাবো। হ্যাঁ।
হ্যাঁ,
বা
ওয়াও, আমাদের পানি দিচ্ছে।
আবরি নুক ধর, হুম, নুক ধর, নুক ধর, নুক ধর, হুম হুম, চালু করে একটু, চালু করে নাও, ধর ধর, হুম, নাও, ধর ধর
বুড়ি দে দৌড় দে দৌড় দে দাও, হ্যাঁ দে দাও, দে দাও, দে দিবে না। এই মেলোস ওই ওটা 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 খান যাবো না, খান যাবো না, তুমি দৌড় দাও না। এ এসে গেল গেল গেল, যাও যাও যাও, বুঝি গেল বুঝি গেল।
ধর ধর।
এ তুমি।
তো গাইস কালকে দাদা শ্বশুরের বাড়িতে আর কি বাটিবেলা বাড়িতে আইছি, আর এটা হচ্ছে আমাকে বাড়ির এলাকা। সো যেহেতু ভিডিওটা আমি কালকে থেকে শুরু করছিলাম, বাড়িতে শেষ করলাম, আর বাকি ভিডিওগুলো আমি করা হয়নি, কারণ যেহেতু লগে ফ্যামিলি আসলো, সো পরিবারের কিবা প্রবলেমের কারণে আর কি বাকি ভিডিওগুলো আপনাকে দেখাইতে পারলাম না। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট দিয়ে আপনারা আমার পাশেই থাকবেন। সো কালকে থেকে আবার নতুন নতুন ব্লগ দেওয়া হবো। কালকে থেকে আর কি নতুন নতুন জায়গা এক্সপ্লোর করে আপনাকে আমি দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো আর কি বিদায়।